আম্রপালি নামের সঙ্গে জড়িয়ে আছে এক দীর্ঘ ইতিহাস। আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগে খ্রিস্টপূর্ব পাঁচশো থেকে ছয়শো অব্দে প্রাচীন ভারতের বৈশালী রাজ্যে বাস করতেন আম্রপালি নামের এক অসামান্য সুন্দরী ও বুদ্ধিমতী রমণী। কথিত আছে তাকে একটি আম গাছের নিচে কুড়িয়ে পেয়েছিলেন তার পালক পিতামাতা, তাই তার নাম রাখা হয়েছিল আম্রপালি। প্রাচীন ভারতে নগরবধূ শব্দটি রাজনর্তকীদের বোঝাতে ব্যবহৃত হতো এবং আম্রপালি ছিলেন সেই সময়ের একজন প্রখ্যাত নগরবধূ। কিন্তু এর প্রায় পঁচিশশো বছর পর উনিশশো আটাত্তর সালে ভারতের একদল গবেষক দুটি ভিন্ন জাতের আম দশেরি এবং নিলাম এর মধ্যে সংকরণের মাধ্যমে একটি নতুন ও উন্নত মানের আমের জাত উদ্ভাবন করেন। স্বাদে, গন্ধে ও মানে এই নতুন আমটি দশেরি ও নিলামের চেয়ে অনেকটাই এগিয়ে ছিল। ভারতীয় বিজ্ঞানীরা এই নতুন আমের নামকরণের জন্য প্রাচীন ভারতের সেই বিখ্যাত নগরকন্যা আম্রপালির নামটিকেই বেছে নেন। এর মাধ্যমে তারা কেবল একটি ফলের নামকরণই করেননি, বরং তৎকালীন সমাজে এক নির্মম প্রথার শিকার হওয়া বিদুষী আম্রপালিকেও অমরত্ব দান করেছেন।